আরে স্যার, নমস্কার।
নমস্কার, নমস্কার।
কয়টার সময় পাইছেন আপনারা?
আমরা পাইছি 12টার সময়।
12টার সময়।
এর আগে তো পুলিশ আসলো, পুলিশ আসলো।
আচ্ছা, বাড়ির নাম জানেন?
আজকে সকালে আমি তো কাজের থেকে আইছি, আমি কাজের থেকে আইয়া খবর দিচ্ছে কি, তো আজকে সকালে 12টার সময় আর গাড়ির বলে লাশটা পাওয়া গেছে।
কোনখানে গাড়িটা?
ভগৎ সিং, ভগৎ সিংয়ের সামনে গাড়িটা আছে।
আপনাদের সঙ্গে লাস্ট মানে যোগাযোগ কোন সময় হয়েছে বা কথাবার্তা?
আমি লাস্ট কইতে না, আমি একটু দূরে থাকি আর কি, তো একটু আগে থেকে আমি দেখছি না, অথবা এর বাড়ির কাছে মানুষ দেখতে পারে।
যে গাড়িটার মধ্যে পাওয়া গেছে, উনি কি গাড়ির মধ্যেই থাকতো?
এই গাড়ি চালাইতো, হ্যাঁ, এই গাড়ি চালাইতো।
রাতের বেলা কই থাকতো?
মানে রাতের বেলা গাড়িতে ঘুমাইতো, কিছু সাংসারিক প্রবলেম আসলো, গাড়িতে ঘুমাইতো।
এমনিতে বাড়ির মধ্যে যোগাযোগ আসলো না?
হ্যাঁ, বাড়ির মধ্যে যোগাযোগ আসলো।
বাড়ি কোনখানে?
বাড়ি হচ্ছে গিয়ে আপনার খেজুর বাগান।
ওর নাম কি?
ওর নাম এমনি ডাক নাম হচ্ছে কৃষ্ণ, আর এমনি নাম হচ্ছে গোবিন্দ বণিক।
বয়স কত?
বয়স 34 বা 36 এমন হইব।
এই যে গাড়িটা যে চালাইতো, কতদিন যাবত চালাইতো?
এই গাড়িটা বছর 1.5 বছর।
মুখের মধ্যে যে রক্তগুলি, মানে,
এটা তো আমরা কি কমু, এখন কি কেউ মাইরা লাইছে না কি হইলো, এটা তো আমরা কইতে পারি না। এখন ডাক্তাররা দেখুক।
রক্তের দাগগুলি দেখে কি মনে হয়?
রক্তের দাগ দেখে তো আমরাও তো কইতাছি যে রক্তের দাগটা, মানুষ তো মারা গেলে তো মুখে তার রক্ত হইতো না, না? মানে কি কারণে রক্ত হইলো এটা তো আর কি কমু। ভগৎ সিংয়ের সামনে।
আপনারা গিয়া গাড়ির দরজা বা জানলা খোলা পাইছিলেন না লাগানো আসলো?
দরজা লাগানো আসলো। আর মা গেছলো, গিয়া দেখছে যে দরজা লাগানো আসলো।